আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রিসেন্টলি কী কী শপিং করেছি আর কোথা থেকে শপিং করেছি, আমরা কি কি করলাম, আমি আর চাচি আম্মু বের হয়েছিলাম, তো থাকছে সব কিছুই এই ভ্লগে। আর চলে এসেছি আমরা তালতলা মার্কেটে। মার্কেটে ঢুকতেই এই সুন্দর ফুলের দোকানটা এত ভালো লাগে, ফুলগুলো এত সুন্দর, ফ্রেশ।
আর কিছু কিছু ফুলের স্মেলের জন্য অন্যরকম ভালো লাগে। তো এই তো, কিন্তু ফুল কেনা হয়নি। এবার আমরা চলে আসছি ভিতরে মার্কেটের। আর এখানে হচ্ছে সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের সবগুলা, মানে হোম ডেকোরের জন্য যা যা লাগবে এই পাশের দোকানগুলাতে সব কিছুই আছে। আর ওই যে উপরে বাবুই পাখির বাসা, এই দোকানটাতে আসলে এত ভাল লাগে, মানে মন চায় সব কিছু নিয়ে যাই। যদিও এবার কিছু কেনা হয়নি, নেক্সট টাইম অবশ্যই কিনবো। সবচেয়ে বেশি ভাল লাগে আমার এই যে এখানে ফেরি লাইটসগুলো, তারপর এই যে কাঠগোলাপ, কাঠগোলাপ যে হলুদ কালারের সাদাটা আছে, এটা একদম রিয়েলিস্টিক লাগে। এই যে এখানে দুই তিনটা ডাল দেখা যাচ্ছে, একদম সত্যি সত্যি মনে হয় না। এখানে কিছু কিছু ফুল আছে একদম সত্যিকারের, মানে একদম রিয়েলিস্টিক লাগে। আর কিছু ঠিক আছে আর্টিফিশিয়াল বোঝা যায়। তো সব রকমের গ্রিনারি, মানে কি কি লাগবে এই ভিতরের সবটাতে এত কিছু আছে। তারপর আমরা এখানে কিছু ক্লিপস দেখছিলাম, চায়না কিউট কিউট ক্লিপসগুলা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো টুকটাক আমাদের কেনাকাটা এই পাশ থেকে শেষ। এবার আমরা ভেতরে আরেক সাইডে দেখছিলাম শাড়ির দোকানে। এখানে এত সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের শাড়িগুলো আছে জর্জেটের। রিসেন্ট কিন্তু অনলাইনে খুব দেখা যায় এই যে জর্জেটের ফ্লোরাল প্রিন্টের শাড়িগুলা। এই যে নিচে এই পাশে এগুলো সব হচ্ছে জর্জেটের শাড়ি। আর এই যে এই পাশে কিছু এগুলো মনে হয় সিল্ক টাইপের। আর এখানে তিন চারটা শাড়ি ছিল জর্জেটের মধ্যে। এই যে এই, এই শাড়িগুলো আবার খুব ভালো লাগে, কালারগুলো খুব সুন্দর। তারপর আমরা খুঁজছিলাম হিজাব, ম্যাচিং করে হিজাব নিয়েছিলাম দুটো ড্রেসের সাথে। তারপর আমরা কিছু রেডি হিজাব খুঁজছিলাম আম্মুর জন্য, চাচি আম্মুর জন্য। দেন চাচি আম্মু একটা হিজাব নিয়ে নিয়েছিল, সেটা ক্লিপস আর নেওয়া হয়নি। আর কিছু কিছু হিজাব আছে এত সুন্দর, বাট প্রাইসটাও অনেক বেশি, যেটা আসলেই মানে আমার জন্য এফোর্ডেবল না। এই যে এখানে আছে অনেক অনেক ডিজাইনের ব্রুচ কালেকশন। মানে এখন হিজাব পিন দেখলে যতটা না কিনতে ইচ্ছা করে, আগে এরকম ইয়াররিংস দেখলে হতো, বাট এখন ইয়াররিংসের প্রতি অতটা ইয়া লাগে না। বাট এই হিজাব পিনগুলো দেখলে সবগুলা নিয়ে নিতে ইচ্ছা করে। আর এই যে এই পাশে অনেকগুলা কিরিং আছে, এগুলো এক একটা এক এক ডিজাইনের মিনি ব্যাগ, তারপর পাউচের মতো কিউট কিউট কার্টুন, মানে এত সুন্দর এত কিউট লাগে। আমার এখন এগুলো ইউজ করতে মন চায়। ইভেন আমি এগুলা লাস্ট ইয়ারও কিনেছিলাম। এই যে এখানে একটা আন্টি দোকান নিয়ে বসেছিল, হাতে বানানো গয়না, চুড়ি, মালা সব কিছু নিজে বানিয়েছে, পুঁথি, পার্ল এগুলো দিয়ে। তো বাচ্চাদের পার্লের ব্রেসলেট, চুড়িগুলো আমার কাছে স্পেশালি খুব ভালো লেগেছে, মানে বড়দেরগুলাও এখানে আমি নিয়েছিলাম আতিফার জন্য, দেখছিলাম আর কি। এই যে ছোট্ট ছোট্ট পার্লের চুড়িগুলা।
প্রাইসটা একটু বেশি বলে, তো দাম দর করে পরে নিয়েছি। তো এই তো ভেতরে আমরা মার্কেটের ক্রোকারিজ এই শপটাতে ঢুকেছি। আর আমার কাছে এই কালারফুল ডিনার সেটগুলো এত ভালো লাগে, মানে আমি একদম ডেডিকেটেড যে আমি একটা কালারফুল হচ্ছে যে ডিনার সেট নিব মিক্স কালারের। তোমরা দেখেছো নাকি জানি না, বাট মানে সবগুলা কালার মিলে একটা ডিনার সেট আছে ইটারনাল সিরামিক্সে, তো আমি ওইটা নিবই। তো এরপর আমরা একটু খাওয়া দাওয়া করলাম। এখানে এই বার্গারটা অনেক অনেক মজা, মানে প্রাইসের তুলনায় এটা টেস্ট অনেক বেটার। বললাম না প্রাইসটা অনেক বেশি রিজনেবল, মাত্র পঞ্চাশ টাকায় এই ইয়ামি বার্গারটা আমরা খেয়ে নিয়েছি তালতলা মার্কেটে। আর এটা হচ্ছে একশো ত্রিশ টাকার মিট বক্স। তবে মিট বক্সের থেকে বার্গারটা ফার ফার বেটার ছিল, আমার কাছে ওইটাই বেশি ভালো লেগেছে। তো নিয়েছি যখন খেতে তো হবেই, আমরা দুইজন শেয়ার করে খেয়ে ফেললাম। তারপর ছোটদের জন্য দুইটা বার্গার নিয়ে নিলাম। ব্যাক টু ওয়ার্ক, চলে এসেছি আমরা মার্কেটের ভেতরে। আর এখন আমাদের বাকি যা কেনাকাটা করা আছে তাও নিয়ে নিব। এখানে আমরা আরও হিজাব দেখছিলাম, আর একটা শপে এসেছি, এখানে টপস দেখছিলাম, কিছু গাউন দেখছিলাম। তারপর আমরা কিছু গাউন চুজ করছিলাম, কয়েকটা শপেই দেখেছি। আমি নিয়েছি দুই তিনটা গাউন নিয়েছিলাম, তারপর চাচি আম্মু নিয়েছিল। তারপর এই শপটা থেকে আমাদের মোটামুটি কয়েকটা কেনাকাটা শেষ।
এই তো আমরা এখানে কিউট কিউট কিছু অ্যাক্সেসরিজ দেখছিলাম। আর তারপর আমাদের এই পাশেরও কাজ শেষ হয়ে গেল। এবার আমরা স্যান্ডেলের দিকে যাচ্ছিলাম, দু একটা স্যান্ডেল কেনার ছিল। তো এখানে দেখছিলাম ছোটদের স্যান্ডেলগুলো বাচ্চাদের বাসায় পরার জন্য। আর এই তো এই পাশে কিছু স্যান্ডেল দেখছিলাম। কয়েকটা দোকান দেখার পর নিজেদের কেনাকাটা মোটামুটি শেষ হয়ে গেল। বাসায় গিয়ে দেখাবো কি কি কিনেছি। তো এই তো এই হচ্ছে তালতলা মার্কেটের এন্ট্রি লুক। আর এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো এই তো আজকের জন্য আমাদের কেনাকাটা এখানেই শেষ। এখন আমরা চলে যাব বাসায়। আর অটোতে উঠে গিয়েছি, বাসায়ও চলে এসেছি আমরা। তারপর একটু খেয়ে নিলাম মোমো। এবার হচ্ছে আনপ্যাক করে সব কিছু দেখাবো কি কি কিনলাম। এই তো প্রথমেই স্টার্ট করি এটা দিয়ে। এখানে পিঙ্কিশ টাইপের একটা গাউন নিয়েছি। এটা হচ্ছে যে জর্জেটের একটা গাউন, আর এই কাপড়টা খুবই সফট, উপরে লেস ওয়ার্ক করা আছে। এই যে ব্লাউজটাতেও সুন্দর করে ডিজাইন করা, তারপর স্লিভসটাতে লেস করা আছে। এটা একটা গাউন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পিঙ্ক কালারের ফ্লাওয়ার। তারপর উপরেরটা হচ্ছে ক্রিম কালার বলা যায়, তারপর এটা হচ্ছে মফ পিঙ্ক কালারের মধ্যে। তো এটা ছিল চাচি আম্মুর, এটা এলেক্স জর্জেটের মধ্যে ছিল। আর ওইগুলা হচ্ছে একদম ওয়েটলেস জর্জেট যেটা, ওইটার মধ্যে। তো এই কাপড়গুলো একদম সফট। আর এই যে চাচি আম্মু যে হিজাবটা নিয়েছিল, এই হিজাবগুলো এখন খুবই কমফোর্টেবল, মানে রেডি টু ওয়্যার যারা পরতে চায়। তো আম্মুর জন্য একটা নেওয়া হয়নি, আম্মুরটা ভালো লাগছিল না আর ম্যাচ হচ্ছিল না। এটা চাচি আম্মুরটা নিয়েছিলাম। এটার ফেব্রিকটাও খুবই সফট।
তারপর হচ্ছে আসি এই কিউট একটা স্যান্ডেল যেটা আমি নিয়েছিলাম, গোল্ডেন ব্রাউন টাইপের। আর এটা হচ্ছে সব আউটফিটের সাথে একদম ভালোভাবে ম্যাচ হয়, এই জন্যই আমি এই কালারটা নিয়েছিলাম। আর বোজের প্রতি আমার অ্যাট্রাকশন কখনোই কমবে না, লাইক কখন থেকে পড়ছি, আজকে কত বছর হয়ে গিয়েছে। তো এটা নিয়েছিলাম আম্মুর জন্য ব্ল্যাক কালারের মধ্যে এই স্যান্ডেলটা, মানে একটু হিল টাইপের। আর কেমন হয়েছে এটা অবশ্যই জানাবে। আম্মুর এটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল, খুব সুন্দর ক্লাসি একটা ডিজাইন। তারপর হচ্ছে আতিফার জন্য একটা স্যান্ডেল নিয়েছিলাম, এই যে ও বাসায় পরার জন্য। তো আমাদের মতো স্যান্ডেলগুলো হচ্ছে ওদের পায়ের জন্য কেন মানায় না বুঝি না, খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। একে তো এত ছোট্ট পা খুঁজে পাওয়া যায় না, অ্যাট লাস্ট ওইটা পেয়েছিলাম। তো এই তো আমি এখানে ডিটেলসগুলো দেখাচ্ছি। এখানে স্লিভসের ওপরে কুচি আছে, তারপর মাইক স্লিভস, ফুল স্লিভস হওয়াতে এগুলো পরতে খুবই কমফোর্টেবল লাগে। তো এটার সাথে আমি ক্রিঙ্কেল হিজাব নিবেও ভেবেছিলাম, বাট ভুলে গিয়েছি। এই কালারগুলোর আমার কাছে জর্জেটের হিজাব আছে, তো যাই হোক পরে নেওয়া যাবে। এবার আমি দুইটা ব্রুচ দেখাই আনকমন ডিজাইনের। এই যে একটা আমব্রেলা শেপের, এটা আমি নিয়েছি। আর এই যে মুন, এইটা চাচি আম্মু দিয়েছিল। তো এই তো এই হচ্ছে আমাদের আজকে শপিং। আর আজকে হচ্ছে আমরা রেকর্ড ব্রেকিং টাইমে শপিং করেছি, এত কিছু কিনেছি খুবই অল্প সময়ের মধ্যে। তারপর আমরা বাসায় চলে এসেছি, বাসায় কিছু কাজ ছিল। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।